পুলিশ প্রশাসন উর্দি ছাড়ো, পুলিশ প্রশাসন উর্দি ছাড়ো।
থানা ঘেরাও অভিযানে ধুন্ধুমার কাণ্ড শীতলকুচিতে। বাংলা পুলিশের দেওয়া বাঁশের ব্যারিকেড। বলা বাহুল্য যে আজ শীতলকুচি থানা ঘেরাও এর ডাক দেয় বিজেপির জেলা মহিলা মোর্চা। অভিযোগ, ভোটের পর পুলিশ শীতলকুচি এলাকায় বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে ভাঙচুর, এমনকি তল্লাশির নামে মহিলাদের গায়ে হাত দিচ্ছে। তার প্রতিবাদে এই দিনের এই কর্মসূচি। এদিন প্রথমে বিজেপির কর্মীরা শীতলকুচি বিডিও অফিস এলাকায় জমায়েত হন, তারপর সেখান থেকে মিছিল করে থানার দিক যান, কিন্তু পুলিশ তাদের আটকানোর জন্য বাঁশের ব্যারিকেড দিলে বিজেপি কর্মীরা সেই বাঁশের ব্যারিকেড ভেঙে দেয়। তারপর থানার সামনে গিয়ে বিজেপির নেতৃত্ব ও কর্মীরা বিক্ষোভ দেখাতে থাকেন। পরে বিজেপির প্রতিনিধিরা থানায় গিয়ে পুলিশ আধিকারিকের সঙ্গে কথা বলেন এবং অভিযোগ জানান। এদিনের এই কর্মসূচিতে বিজেপির মহিলা মোর্চার জেলা সভানেত্রী অর্পিতা নারায়ণ, দীপা চক্রবর্তী, বিধায়ক বরেন বর্মন, কনক বর্মন, প্রহ্লাদ বর্মন সহ আরও অন্যান্য নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
আমাদের প্রথমেই যেটা দাবি যে এলাকা শান্তি। শীতলকুচি বিধানসভায় আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূল এখন সন্ত্রাস করতে পারছে না, এখন পুলিশই সন্ত্রাস করছে। পুলিশকে দিয়ে তারা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। রাতের অন্ধকারে পুলিশ মদ্যপ অবস্থায় গিয়ে বাড়ি বাড়িতে ঢুকে তাদের গেট ভেঙে ঘরের ভিতরে তছনছ করে। তার পরিপ্রেক্ষিতে আমরা শীতলকুচি থানায় ডেপুটেশন দিলাম। ওনারা আমাদের কথা দিলেন যে এলাকা শান্তি বজায় রাখবে। আমরা 12 দফায় দাবি জানালাম, ওনারা আমাদের কথা দিয়েছে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। যদি ওনারা ওনাদের কথা না রাখে তো আগামী দিন আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামব। পুলিশ কি দোষ স্বীকার করবে? পুলিশের কাজে তাই এখন তৃণমূল পাচ্ছে না, পুলিশ বাড়ি বাড়ি গিয়ে ভয়ভীতি দেখাচ্ছে মানুষকে। এখন কি পরিপ্রেক্ষিত আমরা তো কিছু বুঝতে পারছি না। কোথাও যদি বম ফাটে পুলিশের অভিযোগ বিজেপিরা ফাটাচ্ছে। বিজেপি কি বম ফাটায় ওদের সামনে? তাহলে তখন কেন তারা তুলতে পারে না? রাতের অন্ধকারে কেন যায়? তৃণমূল বম ফাটাচ্ছে, বিজেপির নাম হচ্ছে। আর বিজেপিকে তারা আতঙ্কিত করছে। বাড়ি বাড়ি গিয়ে বয়স্ক মায়েদেরকে ধমকি চমকি মারছে। এলাকা শূন্য, মানে পুরুষ শূন্য এলাকা করে দিয়েছে। মায়েরা এখন মানে কান্নাকাটি করছে, ভয়ভীতিতেই আছে।
তার প্রতিবাদে আজকে আমাদের এই শান্তিপূর্ণ ধর্ণা এবং ডেপুটেশন। আজকে এখানে উপস্থিত আছেন শীতলকুচি বিধানসভা থেকে আগত শুরু করে যারা আজকে নির্বাচনের দায়িত্বে আছেন তাদেরকে অবহিত করতে চাই, বিনা ওয়ারেন্ট, এক্সেপ্ট ওয়ারেন্ট আপনারা আমাদের কর্মীদের উপরে রাতের অন্ধকারে বাড়িতে গিয়ে চড়াও হচ্ছে। মা বোনদের হাত ধরে ধমক দিয়ে তাদের মাটিতে ফেলে দেওয়া হচ্ছে, তাদের আপত্তিজনক অবস্থায় তারা আছে। আপনাদেরকে বারবার বলা হয়েছিল, মা বোনরা বলেছিল যে আমরা আপত্তিজনক অবস্থায় আছি, আপনারা একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন, আমরা দরজা খুলে দিচ্ছি, গেট খুলে দিচ্ছি। কিন্তু পুলিশ প্রশাসন এই মা বোনদের কথা শোনেনি। তারা গেট এবং বাড়ির সদর দরজা, বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকে মা বোনদের উপরে অকথ্য অত্যাচার চালিয়েছে, পাশবিক নির্যাতন চালিয়েছে। এই পাশবিক অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আজকে আমরা সমবেতভাবে শান্তিপূর্ণভাবে পুলিশ প্রশাসনকে আহ্বান জানাতে চাই, আপনারা নিরপেক্ষভাবে আপনারা তদন্ত করবেন, তল্লাশি করবেন। আপনার বাড়ির দরজা থেকে শুরু করে আসবাবপত্র, আলমারি, চেয়ার, টেবিল ভেঙে ভেঙে চুরমার করে দিয়েছেন, বাড়ির বেড়া ভেঙে দিয়েছেন। এই কোন অত্যাচার! আপনারা ল অর্ডার মেনটেন করার নামে আজকে ভারতীয় জনতা পার্টিকে আপনারা জেলে পড়ছেন। কতজন ভারতীয় জনতা পার্টিকে বিনা দোষে আপনারা আজকে আটক করেছেন, জেলে পুরেছেন, সে জবাব আপনাদের কাছে দিতে হবে। তার জন্য আজকে আমাদের এই ধর্ণা মঞ্চ। আপনারা গণতন্ত্র বিপন্ন করেছেন, আপনারা এক পেশে কাজ করেছেন, আপনার তৃণমূলের দলদাস হয়ে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা মহিলা মা বোনদের উপর যে অত্যাচার করেছেন, আপনাদের কেউ সহ্য করবে না, আপনাদের কেউ ক্ষমা করবে না। তার জন্য আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ।
দুই চার কথা বলবো। আপনারা জানেন, গত 19শে এপ্রিল আমাদের কোচবিহার লোকসভার নির্বাচন ছিল, শান্তিপূর্ণ কোচবিহার নির্বাচন হয়েছে, সব জায়গায় কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। কিন্তু শুধুমাত্র একটা বুথে, 245-46 নং বুথে কি কারণে হঠাৎ করে তৃণমূলের নেতারা জড়ো হলো আর সেখানে পুলিশ লাঠিচার্জ করলো তৃণমূলদের উপর, তারপরে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর এক এক করে কর্মীদের বাড়িতে গিয়ে তাদেরকে তুলে আনা হচ্ছে। এর প্রতিবাদে আজকের আমাদের এই ধর্ণা, এই অবস্থান বিক্ষোভ। আমরা শীতলকুচিতে দীর্ঘদিন থেকে বাস করছি, কোনোদিন শীতলকুচিতে কোনো পুলিশের গাড়িতে ভাঙচুর হয়েছে এরকম কোনো নজির নেই, কোনো পুলিশের গাড়ি আগুন লাগানো হয়েছে এরকম কোনো নজির নেই। আজকে পুলিশ বন্ধুরা কোথায় আছেন? যখন কালিয়াগঞ্জে একের পর এক পুলিশের গাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল, তখন তো আপনারা সেখানে কিছু করতে পারেননি। কিন্তু আজকে শীতলকুচিতে, শীতলকুচির শান্তিপূর্ণ মানুষ যেখানে শান্তিতে বসবাস করে, সারাদিন রাত, দিন রাত কাজকর্ম করে রাত্রি যখন একটু ঘুমিয়ে যায়, তখন আপনারা গিয়ে রাতের 2টা 3টার সময় ওখানে সেখানে গিয়ে অত্যাচার শুরু করে এবং তাদেরকে তুলে আনার জন্য হুমকি দিচ্ছে। আপনারা জানেন, আমাদের কৃষিকাজ নিয়ে আমাদের সংসার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।